আরাফাত রহমান কোকোর নামে আজকের এই ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
মরহুম আরাফাত রহমান কোকো ছিলেন একজন ক্রীড়া সংগঠক।
বন্ধুরা।
বাংলাদেশ ক্রিকেটে বর্তমানে যে সুদৃঢ় অবস্থান, তার জন্য আরাফাত রহমান কোকোর অবদান রয়েছে। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান খেলাধুলা বাধ্যতামূলক করা হবে। এসব কথা বলেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। তিনি ঝালকাঠির রাজাপুর উপজেলার গালুয়া ইউনিয়নের গাজীরহাট এলাকায় ১২ নভেম্বর বুধবার বিকেলে অনুষ্ঠিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ ও গাজীরহাট যুব সমাজের উদ্যোগে দক্ষিণ পটুয়াখালী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় মাঠে গত ২৫ সেপ্টেম্বর শুরু হয় আরাফাত রহমান কোকো স্মৃতি নামে এই ফুটবল টুর্নামেন্টটি। মোট ১৬টি দল এতে অংশগ্রহণ করেছে। ফাইনাল খেলায় স্থানীয় ব্রাদার্স ইউনাইটেড ফুটবল ক্লাবকে টাইব্রেকারে ৪-৩ গোলে পরাজিত করে মীরেরহাট স্পোর্টিং ক্লাব বিজয়ী হয়। খেলা শেষে অনুষ্ঠানের প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথি এবং ঝালকাঠি ১ আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী গোলাম আজম সৈকত চ্যাম্পিয়ন এবং রানার আপ দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন গালুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মিরাজুল ইসলাম টুটুল গাজী, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউল হোসেন রিয়াজ, মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম মন্টু, ঝালকাঠি জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ অনেকে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হয়ে উপস্থিত ছিলেন।